আমাদের ঝালমুড়ি জগতের বস লিটন ভাই। লিটন ভাই যে শুধু ভালো ঝালমুড়ি বানান, ব্যাপারটা এরকম না, উনি ভালো গানও করেন। আমরা এখন লিটন ভাইয়ের গান শুনবো। Thank you Liton ভাই।
মনটা আমার ছটফট করে, বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার। যেদিন প্রথম দেখেছিলাম, লেগেছিল ভালো, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। ছাদের কুলে দাগ লাগিল, ছাদের কুলে গো, ছাদের কুলে দাগ লাগিল, কান্না হইল সার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শীতল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। ছাদের কুলে দাগ লাগিল, ছাদের কুলে গো, ছাদের কুলে দাগ লাগিল, কান্না হইল সার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার। যেদিন প্রথম দেখেছিলাম, লেগেছিল ভালো, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। যেদিন প্রথম দেখেছিলাম, লেগেছিল ভালো, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। ছাদের কুলে দাগ লাগিল, কান্না হইল সার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার। ভাই, আলহামদুলিল্লাহ, হইছে। তোমার কথা রাখছি।